তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে আবারও চলে যাচ্ছি ডবল ধামাকায়। তো এটা কোনো নতুন সেট তৈরির ভিডিও নয়, এটা আজকে হচ্ছে মালবাঁধা শুরু হয়ে গেল নবান্নর প্রথম ফিল্ড। অঘ্রাণ মাসের যে নবান্নর ফিল্ডগুলো হয়, তো এটা হচ্ছে অঘ্রাণ মাসের প্রথম নবান্নর ফিল্ড। তো এটা হচ্ছে হাটগোবিন্দপুরের পাশে করুলি, কাষ্টকুড়ম্ব বা হাটগোবিন্দপুর দিয়ে যাওয়া যায়। এটা এখন আমি আছি হাটগোবিন্দপুর বাজার, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে বর্ধমান কালনা রোড, এই রোড থেকে ভাঙছে, যেটা চলে যাচ্ছে তোমার ভান্ডারডিহি। এই রোডটা একদম কলেজের পাশ দিয়ে, এখান থেকে 7 কিলোমিটার মতো যেতে হবে। তো গিয়ে দেখাবো কি কি সেট বাঁধা হচ্ছে না হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকবে বন্ধুরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম করলি। তো এই যে নবান্ন লক্ষ্মী পুজো হয়ে গেছে, আজকে মাল বাঁধার কাজ চলছে, আর কালকে পজিশন আছে দুপুরের পর, পাঁচ ছখানা 30 আছে। তো ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, কী কী সেট আছে, কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে সব কিছু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে তোমাদের। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নবান্ন উপলক্ষে সাউন্ড কিংয়ের মাল বাঁধা কাজ চলছে করলির পাশের গ্রাম সিংহপাড়ায়। তো এখানে একটা সেট আছে, আর পাশের গ্রামে 3-4টে সেট আছে। তো সাউন্ড কিং হচ্ছে সিংহপাড়ায় বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ খেলার মাঠে, এটা খেলার মাঠ। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধার কাজ চলছে। সাউন্ড কিং সিরাজপুর। এই যে এই পাশে সব চোঙ ফোং রাখা আছে, ওইদিকে মেশিনের বাক্সগুলো রাখা আছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, পেছনের দিকটাকে দেখাচ্ছি। এই যে কাল দুপুরের পর পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। কাষ্টকুড়ম্ব, করলি, সিংহপাড়া, বল হাটগোবিন্দপুর হয়ে আসা যাবে। দেখতে পাচ্ছ মেশিন লাটানো হয়ে গেছে। সাউন্ড কিং সিরাজপুর। এই যে ডিজিও চলে এসছে বক্সের সঙ্গে। এই যে দেখতে পাচ্ছ ট্যাকচারটা করছে পেছনের, আর এদিকে চোঙ বাঁধার কাজ চলছে, তাহলেই হয়ে যাবে। সাউন্ড কিং সকাল সকাল চলে এসছে। তো দেখে নাও বন্ধুরা, এটা নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে, নবান্ন লক্ষ্মী পুজো হয়ে গেছে, কাল দুপুরের পর পজিশন আছে। এই যে মেশিন সেট আপ।
এই যে এদিকে সব মেশিনে বক্স করে রাখা আছে, চোং টং রাখা আছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, এরপরে কি সেটা যে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এইমাত্র RNR সাউন্ডের মাল আনলোড হলো ট্র্যাক্টর থেকে, দেখতে পাচ্ছ। এটা নবান্ন উপলক্ষে, নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে। তো <clears throat> আজকে নবান্ন হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো কালকে রোড শো পজিশন আছে, সেই জন্য আজকে মাল ঢুকেছে, মাল আজকে বাঁধা হবে। এই যে ভ্যান চলে এসছে। তো এখান থেকে আমাদের অনেক বাড়ি যেতে অনেক লেট হয়ে যাবে, যার জন্য ভিডিওটা এইভাবেই করে নিচ্ছি, বাঁধার সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না। তো কালকে রোড শো পজিশন কম্পিটিশনের ভিডিও আসবে, আজকে এইভাবেই দিয়ে দিচ্ছি, দেখে নাও। RNR sound নতুন বক্স, এটা মনে হয় 3 নম্বর ফিল্ড, মনে হয় 3-4 নম্বর হবে, যাই হোক দেখতে পাচ্ছ দেবীপুরের RNR sound. এই যে ভ্যান চলে এসছে, এবার বাঁধা হবে। তো এই ট্র্যাক্টর থেকেই আনলোড হলো। তো এই সাইডটা দেখাচ্ছি গিয়ে, দেখো যে দুটো 9, এদিকে দুটো 6, ওইদিকে মেশিন ফেশিন আছে, চোং টং আছে, দেখাচ্ছি, দেখতে থাকো। এই যে এইদিকে মেশিন, চোং, স্টেবিলাইজার, এই যে দেখতে পাচ্ছ সব আছে। আর ওই যে ঠাকুর এসছে, নবান্ন লক্ষ্মী ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই মায়ের পুজো হয়ে গেছে, এই পুজো উপলক্ষেই এত কিছু। তো এবছরই সম্ভবত first time mike competition road show হবে, দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। কালকে <clears throat> road show position আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। করোলি হাট গোবিন্দপুর দিয়েও আসা যায়, সামন্তীর ভেতর দিয়ে কাষ্টকরম্ব দিয়েও আসা যায়, যার যেটা দিয়ে সুবিধা চলে আসবে। তো দেখতে থাকো। আর মাত্রা মাইক কাল যেটা চেকিং হলো সেই 30টা ফার্স্ট ফিল আছে এখানে, তো ওটাও দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে, এইটুকুই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ করোরি গ্রামে ঢোকার আগেই যে খেলার মাঠ, একদম মেন রাস্তার ধারে খেলার মাঠে বাঁধা হচ্ছে মা তারা মাইক নিউ 30। কালকেই মালটা চেকিং হয়েছে, তো আজকেই ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে মা তারা মাইক সামন্তী। তো সামন্তীর কাছাকাছি মালটা ভাড়া এসছে ফার্স্ট ফিল্ডে, দেখতে পাচ্ছ। তো কালকে যারা চেকিংয়ে আসতে পারোনি, আজকে কালকে চলে আসবে, কাল দুপুরের পর রোড শো পজিশন আছে। দুপুরের পর। তো এটা নিউ 30 ফার্স্ট ফিল্ড মা তারা মাইকে চলে আসবে করোরি।
তো চারটে বক্সই চাপানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, বাঁধার কাজ চলছে। তো কাছে গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই যে এদিকে চোঙগুলো, স্টেবিলাইজারগুলো সব রাখা আছে। ফার্স্ট ফিল্ডে বাঁধা হচ্ছে করোলি নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে। কাল রোড শো পজিশন আছে। এই যে মাতারা মাইকের চোঙ, এই যে স্টেবিলাইজার, আর এই যে 3K মেশিনের সব বাক্স। তো মালটা কালকে চেকিং হয়েছে, আজকে ফার্স্ট ফিল্ড ভাড়া এসছে, চলে আসবে সবাই। আর বন্ধুরা এখানে ক্ষেপিমা সাউন্ড আছে, কোলে সাউন্ড আছে, তো এখনও এসে পৌঁছায়নি। তো ক্ষেপিমা সাউন্ড অনেকক্ষণ চলে আসার কথা, তো ওদের গাড়ি নিয়ে একটু প্রবলেম হয়েছিল, যার জন্য ওরা দেরি করে গেছে, সেই জন্য এখন এসে পৌঁছায়নি। পার্টির ছেলেরা বললো যেটা, সেটাই বললাম তোমাদের, আমার কথা নয়। দেখতে পাচ্ছ নিউ 30 ফার্স্ট ফিল্ড মা তারা মাইক সামন্তীর মালটা বাঁধা হচ্ছে করলি খেলার মাঠে। এই যে ফাঁকা গ্রাউন্ড দেখতে পাচ্ছ, গ্রামে ঢোকার আগেই সেই খেলার মাঠে দিয়েই বাঁধা হচ্ছে ফার্স্ট ফিল্ডে। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। অঘ্রাণ মাস নবান্ন উপলক্ষে যে কটা ফিল্ড হয়, তো এটাই হচ্ছে ফার্স্ট নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে। এরপরও এখন অনেক জায়গা আছে নবান্ন উপলক্ষে, দেখতে পাচ্ছ। আর ইউনিক ডিজাইন। তো এদিকে বক্স বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এদিকে সব কিছু রাখা আছে, মেশিন, চোঙ, স্টেবিলাইজার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখে নাও, ভালো করে দেখিয়ে দিলাম ডিজাইনটা, দেখে নাও।
সেরা হাই হেলেছিল কোনো সাউন্ড সেন্টার একদম বুক হেঙাই মারা হেলান মারা 45 মারা একদম পুরো 45।
তো এইটুকুই।